ফিলিস্তিনের গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের 2 বছর পার হলেও এখনও যুদ্ধবন্ধে কার্যকর কোনো আন্তর্জাতিক পদক্ষেপ চোখে পড়ছে না। 2 বছরের এই যুদ্ধে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো ফিলিস্তিন। ইসরায়েলি বাহিনীর নিরবিচ্ছিন্ন ও নির্মম হামলায় এখন পর্যন্ত প্রাণ হারিয়েছেন প্রায় ৬৭,০০০-এরও বেশি ফিলিস্তিনি। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। আহতদের সংখ্যা ছড়িয়েছে ১,৭০,০০০, আর অনেকেই চিরতরে পঙ্গুত্ব বরণ করেছেন। ত্রাণের অভাবে গাজার মানুষ আজ ভয়াবহ ক্ষুধা ও দুর্ভিক্ষের মুখে। অনেকে খাবারের অভাবে মারা যাচ্ছে প্রতিদিন। গাজার এই মানবিক ভয়াবহ বিপর্যয়ের চিত্র ও বিশ্ববিবেকের নীরবতা তুলে ধরতে বগুড়ায় অনুষ্ঠিত হয়েছে রিমেম্বার আস এর উদ্যোগে র্যালি ও প্রদর্শনী। আজ সকাল 10টায় শহরের জলেশ্বরীতলা নূর মসজিদ মোড় থেকে একটি র্যালি বের হয়ে প্রাণকেন্দ্র সাতমাথা গিয়ে শেষ হয় সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে।
আমরা আজ ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছি। ফিলিস্তিনে যখন শিশু, যুবক, বৃদ্ধ নির্বিশেষে সকলেই নির্মমভাবে হত্যার শিকার হচ্ছে, তখন পুরো বিশ্বই যেন কেবল নীরব শ্রোতার ভূমিকা পালন করছে, নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আমরা তাদের হয়ে কথা বলছি যারা কিনা নির্বিচারে হত্যার শিকার হচ্ছে। কেন তারা হত্যার শিকার হচ্ছে? ফিলিস্তিন তো একটি স্বাধীন রাষ্ট্র, তাহলে তাদের ওপর কেন এরকম করে আক্রমণ করা হবে? কেন পুরো বিশ্ব আজ চুপ করে আছে? কোথায় গেল আমাদের মানবতা? আমাদের কি লজ্জা লাগছে না চুপ করে থাকতে?
আমি তো ছোট থেকেই দেখতেছি যে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলরা ছোট থেকেই মারতেছে, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। তা বিশ্বে এখন কোনো মুসলমানই নাই সত্যি কথা বলতে গেলে। বাদশাহ সৌদির যে বাদশাহ, ওরা তো মুসলমানই না, এরা সব কাফের হয়ে গেছে এখন। তাই আমরা নিয়ত করছি, আমরা এখানে যারা আছি, এখানে হয়তো ওরা পণ্য বয়কট করতেছে, এই করতেছে, এখান থেকে তো পণ্য বয়কট করে ওখানে ফিলিস্তিনিদের কোনো উপকার হবে না। তা আমরা নিয়ত করতেছি বাংলাদেশ কালো পতাকা বাহিনী নিয়ে আমরা ইনশাল্লাহ রমজানের রোজার ঈদ করে আমরা ইনশাল্লাহ রওনা করব। ওখানে যে ইসরায়েলের সাথে যেই হোক আমরা ওখানে আমাদের বাইতুল আকসা মসজিদ ওরা দখল করে নিয়ে আসে, আমরা চেষ্টা করবো ওই মসজিদটাকে উদ্ধার করার জন্য এবং ওখান থেকে ইসরায়েলরা যেন সরে যায়, ফিলিস্তিনিদের উপর আর কোনো নির্যাতন চলবে না। নির্যাতন যদি হয় তাহলে আমরাও আর বসে থাকবো না ইনশাল্লাহ।
আমরা জাস্ট মৌন সম্মতি দিয়ে যাচ্ছি ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে, কিন্তু সেইভাবে সোচ্চার হচ্ছি না। ঠিক যেভাবে সোচ্চার হলে সত্যিকারই কাজের কাজটা হয় বা সত্যিকারই ফিলিস্তিনের কোনো উপকারে আসা যায়। তো পশ্চিমা বিশ্বের জন্য মেসেজ হচ্ছে যে যখন বিশ্ব মানবতা জেগে উঠবে তখন ইসরায়েলের পক্ষে সাপোর্ট করে বা ইসরায়েল একসময় হার মানতে বাধ্য হবে। আর মুসলিম বিশ্বের প্রতি আহ্বান যে আসুন আমরা আর ইসলামের নামমাত্র খোলস পরে না থেকে খোলসটা ছিঁড়ে ফেলে সত্যিকারের ইমানদারি পরিচয় দেই।
আমাদের এই র্যালি বাস্তবায়নের জন্য অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, অনেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, বগুড়া জেলার অনেক শিক্ষকরা সহযোগিতা করেছেন, অনেকে নাম প্রকাশে অনিচ্ছুক অনেক শিক্ষকরা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদের সবার প্রতি আমরা অনেক কৃতজ্ঞ।
আমরা বিশ্ব মানবতার পিছনে, বিশ্ব মানবতার ছায়াতলে চলে আসি, আমরা মানবতা প্রদর্শন।
পাশাপাশি যে সকল সাংবাদিক ভাইরা এখানে এসেছিলেন তাদের প্রতিও কৃতজ্ঞ।
ফিলিস্তিনের এত শিশু, এত ধ্বংস, এত মৃত্যু, এটা দেখে কেন আমাদের ভিতরে আত্মসচেতনতা আসছে না?
From the river to the sea, Palestine will be free.
কেন আমাদের হৃদয় কাঁদছে না? কেন আমরা সেভাবে পদক্ষেপ নিচ্ছি না?
আমরা সবাই জেনেছি।
র্যালিতে ইসরায়েলি প্রধানমন্ত্রীর ছবিতে জুতার মালা পরিয়ে প্রকৃতি প্রতিবাদ জানানো হয়। একই সঙ্গে অংশগ্রহণকারীরা হাতে নেন নানা প্লে কার্ড। র্যালি ও প্রদর্শনীর মাধ্যমে গাজার বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করেছে আয়োজক সংস্থা রিমেম্বার আস। তাদের দাবি, এই সচেতনতায় বিশ্বকে একদিন জাগ্রত করবে মানবতার পক্ষে। যুদ্ধ নয়, শান্তি মানবতার আসল পরিচয়। গাজায় থামুক রক্তপাত, জেগে উঠুক বিশ্ববিবেক।
Atikul Islam Atik, news desk, Bogura live.